আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা আমার এই যে লতিরাজ বারি একের জমি, এই যে বর্তমানে গাছের অবস্থান। হ্যাঁ, তিনজন লোক লতি কাটতেছে। লতির অবস্থা দেখেন, প্রত্যেকটা গাছে কি পরিমাণ লতি কল্পনাও করতে পারবেন না। একটা লতির চেহারা কি কল্পনাও করতে পারবেন না যে গাছে কি পরিমাণ লতি। দেখেন একটা গাছে একটা, দুইটা, তিনটা, তিনটা হলে কাটাই যাবে, আবার বের হচ্ছে। আমি খুব খুশি। রুবেল ভাই, রুবেল ভাইয়ের পরামর্শ নিয়ে আমি এটা করছি। দর্শক, লতি দেখে আত্মা শান্তি। যেরকম ঠিক করার আগে ভাবছিলাম ঠিক আছে, ওরকম প্রত্যেকটা গাছে তিনটা, চারটা, পাঁচটা পর্যন্ত লতি কাটা লাগতেছে। কাটতেই বড় হয়, কাটতেই বড় হয়, লতি ছড়াছড়ি। কিন্তু দর্শকের লতিটা বোঝা যায় অল্প, কারণে এটা টাইগরা দেওয়া বাড়ায় তো, আর দেখে মনে হয় লতি নেই, কিন্তু প্রচুর পরিমাণে লতি, প্রচুর লতি। এদের গাছে একটু গ্রোথ কম হচ্ছে, কিন্তু তারপরেও প্রত্যেকটা গাছে লতি, প্রত্যেকটা গাছে লতি আছে। দর্শক, লতির চেহারা দেখেন। ইনশাল্লাহ আজকে মোটামুটি দুই বিঘা থেকে পাঁচ ছয় মণ উঠবে। কেবল প্রোডাকশনে আসতেছে তো, পুরো জমি ভিউটা দেখেন। হুম, রুবেল ভাইকে অসংখ্য ধন্যবাদ। রুবেল ভাইয়ের ডিরেকশন এটা হচ্ছে, এবং এই চারাগুলো খুবই ভালো ছিল। এই গাছগুলোর বয়স হচ্ছে এক মাস, তিন মাস, ওই তিন মাস হয়তো বা এক দুই দিন হবে, একদম কাটাই কাটাই তিন মাসে এক দুই দিন হবে। গাছের অবস্থা দেখেন। দোয়া করবেন সবাই প্রজেক্টটা যেন ভালোভাবে গাছগুলো টিকে থাকে। এই ভুলে মাত্র লতি কাটা হলো, তাও লতি আছে, অনেক লতি। দেখা যাবে যে দুই চার দিন পরে নামলে আবার কাটা যাবে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন ইনশাল্লাহ।